আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে একশো চুয়ান্ন পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তোমরা লক্ষ্য করো, আমরা এই চকটি পূরণ করব। নিচে বিষয়গুলোর মধ্যকার পার্থক্য পাশের বক্সে লেখো, এই যে এই বিষয়গুলো আমরা পূরণ করব। তারপর এই যে কেন্দ্রস্থ কোণটা সম্বন্ধে আমরা ভালো করে জানবো, বুঝবো। চলো আমরা খুব সহজভাবে ব্যাখ্যা করব এবং ক্লাসটি শুরু করি। এখানে দেখো, প্রথমে আমি এখানে লিখে রেখেছি নিচের বিষয়গুলোর মধ্যকার পার্থক্য পাশের বক্সে লেখো। এই বক্স এই পার্থক্যগুলো এখানে বলছে লেখার জন্য। তাহলে প্রথমে ক নাম্বার দিয়া কি কি আছে এখানে লক্ষ্য করো। ক নাম্বার দিয়ে আছে উপবৃত্ত চাপ ও উপবৃত্তাংশ। প্রথমে আমি উপবৃত্ত চাপটা সংজ্ঞাটা লিখবো, তারপর উপবৃত্তাংশের সংজ্ঞাটা লিখবো এবং চিত্র সহকারে বুঝিয়ে দিব যেন তোমরা খুব সহজে বুঝতে পারো। প্রথমে এখানে লক্ষ্য করো উপবৃত্ত চাপ। উপবৃত্ত চাপের সংজ্ঞাটা হচ্ছে, এই যে উপবৃত্ত চাপের সংজ্ঞাটা হচ্ছে অর্ধবৃত্ত থেকে ছোট চাপকেই উপবৃত্ত চাপ বলা হয়। চলো আমরা একটা চিত্রের মাধ্যমে এটা বুঝি। ধরো একটা বৃত্ত আঁকলাম, কেন্দ্র দিয়া যদি আমরা একটা যা ব্যাস অঙ্কন করি, কেন্দ্র দিয়া যদি কেন্দ্রকে স্পর্শ করে ব্যাস অঙ্কন করি, তাহলে মনে রাখবা বৃত্তটা দুইটা ভাগে ভাগ করা হয়। এই যে এইখান থেকে এই যে এইখান থেকে এই পর্যন্ত একটা চাপ হয়, আবার এইখান থেকে এই পর্যন্ত আরেকটা চাপ হয়। আর এটাকে বলা হয় যে অর্ধেকটা, বৃত্তের অর্ধেকটাকে বলা হয় যে বৃত্তের এই যে চাপটা, এটাকে বলা হয় অর্ধবৃত্ত চাপ। তাহলে আমরা সংজ্ঞাটা কি লিখছি, অর্ধবৃত্ত থেকে ছোট চাপকে অর্ধবৃত্ত, এই যে এত এতটুকু থেকে এতটুকু হচ্ছে অর্ধবৃত্ত চাপ। যদি আমি এখান থেকে যদি আমরা এখান থেকে যে এই এইখান থেকে এই পর্যন্ত একটা, এই যে এখানে লিখলাম এ, এখানে লিখলাম বি, এই যে এই যে একটা চাপ নিলাম, এটাকে বলা হবে উপবৃত্ত চাপ। এতটুকুকে বলা হবে উপবৃত্ত চাপ। উপবৃত্ত চাপের সংজ্ঞাটা হচ্ছে অর্ধবৃত্ত থেকে যে কোনো পরিমাপ মাপের একটা চাপকেই উপবৃত্ত চাপ বলা হবে। যে এইখান থেকে এই পর্যন্ত, এই যে এইখান থেকে এই পর্যন্ত এটাকে উপবৃত্ত চাপ বলা হবে, এখান থেকে এই পর্যন্ত এটাকে উপবৃত্ত চাপ বলা হবে, আবার এইখান থেকে এই পর্যন্ত এটাকে উপবৃত্ত চাপ বলা হবে। আশা করি উপবৃত্ত চাপের সংজ্ঞাটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা এই যে উপবৃত্ত অংশের সংজ্ঞাটা লিখব। উপবৃত্ত অংশটা হচ্ছে একটি উপচাপ এবং একটি ঝা দ্বারা যতটুকু জায়গা দখল করে তাকে উপবৃত্তাংশ হলে। তাহলে চলো আমরা উপবৃত্তাংশটা একটি চিত্রের মাধ্যমে ভালো করে বোঝার চেষ্টা করি। যদি কেন্দ্র দিয়ে যা তাহলে এটাকে ব্যাস বলা হবে, আর কেন্দ্র দিয়ে না গেলে এটাকে ঝা বলা হবে। তাহলে আমরা যেহেতু এখানে লিখছি একটি উপচাপ, উপচাপ বলতে অর্ধবৃত্ত থেকে ছোট চাপ, এই যে এটা হচ্ছে অর্ধবৃত্ত থেকে ছোট, অর্ধবৃত্ত বললে যে এখান থেকে এই পর্যন্ত বোঝাবে, এই যে পুরাটাকে বোঝাবে অর্ধবৃত্ত। কিন্তু আমরা কি একটা ছোট চাপ নিছি, তাহলে এটাকে বলা হবে উপচাপ। এবং একটি উপচাপ এবং একটি ঝা, ঝা বলতে যে এটাকে ঝা বলা হবে। যদি নিচের অংশটাকে, এই যে এই যে নিচের অংশটা, এই যে এইখান থেকে এই পর্যন্ত একটা, এই যে এইখান থেকে এই পর্যন্ত একটা উপ একটা চাপ নিলাম, আর এই যে একটা ঝা নিলাম, এই যে একটা ঝা, একটা ঝা এবং একটা চাপ দ্বারা যতটুকু জায়গা দখল করে তাকেই বলা হবে বৃত্তাংশ। এই যে এতটুকু জায়গা, একটা বৃত্তের এতটুকু জায়গা দখল করছে, এই পুরাটা একটা বৃত্ত হয়, কিন্তু বৃত্তের এই যে দেখো অল্প জায়গা দখল করছে, তাকেই বলা হবে কি বৃত্তাংশ, উপবৃত্তাংশ। আশা করি তোমরা উপবৃত্ত চাপ ও উপবৃত্ত অংশের সংজ্ঞাটা বুঝতে পারছো। তারপর আমরা এখন শিখব অধিবৃত্ত বৃত্তচাপ ও অধিবৃত্তাংশ। প্রথম আমরা অধিবৃত্ত চাপটা শিখব। অধিবৃত্ত চাপের সংজ্ঞাটা হচ্ছে অর্ধবৃত্ত থেকে বড় একটি চাপ দ্বারা যতটুকু জায়গা দখল করে তাকে বলা হয় অধিবৃত্ত চাপ। অর্ধবৃত্ত থেকে বড় চাপকে অধিচাপ বলে। অর্ধবৃত্ত থেকে বড় চাপকে অধিচাপ বলা হয়। চলো আমরা এটা চিত্রের মাধ্যমে ভালো করে জানার চেষ্টা করি। ধরো আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, এই যে এখানে একটা কেন্দ্র, যদি কেন্দ্র দিয়ে একটা রেখাংশ অঙ্কন করি, কেন্দ্র দিয়ে যায়, যেমন এখানে নাম দিলাম এ বি, তাহলে তোমরা মনে রাখবা এই যে এই অংশটা হচ্ছে অর্ধবৃত্ত চাপ, এই যে এতটুকু, এই যে এই এই দিক দিয়ে যদি আমরা নিচের দিকে চিন্তা করি, এই যে এতটুকু, এই যে এ বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত যতটুকু জায়গা দখল করে এটাকে বলা হয় অর্ধবৃত্ত চাপ। এই যে উপরটাও আবার অর্ধবৃত্ত চাপ, এই বিন্দু থেকে উপর দিয়ে যদি আমরা পুরা মানটা নিই এটা হবে অর্ধবৃত্ত চাপ। কিন্তু যদি আমরা অর্ধবৃত্ত থেকে বেশি নেই, যে এখানে একটা বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু দিলাম, এই যে আমরা নিচের থেকে নিচে দিয়ে যদি চিন্তা করি, এই যে নিচে দিয়ে চিন্তা করলে কিন্তু এটা অর্ধেক থেকে বড় হয়। যদি অর্ধবৃত্ত চাপ থেকে বড় হয় তাকে বলা হবে অধিচাপ। আশা করি তোমরা সংজ্ঞাটা বুঝতে পারছো। তাহলে এই যে এই যে এইখান থেকে এইটার নামটা যদি আমরা এখানে এ দেই আর এখানে বি দেই, তাহলে আমরা যদি এই যে নিচে দিয়া আমরা চিন্তা করি নিচের চাপটা, তাহলে এটা হবে অর্ধবৃত্ত চাপ, আর উপর উপরের চাপটাকে বলা হবে উপচাপ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই যে অর্ধবৃত্ত থেকে বড় চাপকে অধিবৃত্ত চাপ বলা হয়, অধিবৃত্ত চাপ।
অর্ধবৃত্ত থেকে বড় চাপকেই অধিবৃত্ত চাপ বলে। তারপর তোমরা এখানে লক্ষ্য করো, তারপরে অধিবৃত্তাংশ। অধিবৃত্তাংশের সংজ্ঞাটা হবে একটি অধিচাপ এবং একটি যার দ্বারা যতটুকু জায়গা দখল করে তাকেই বলা হয় অধিবৃত্তাংশ। একটি একটি অধিচাপ এবং একটি ঝা দ্বারা যতটুকু জায়গা দখল করে তাকে অধিবৃত্তাংশ বলে বলে। তাহলে চলো আমরা এটা ব্যাখ্যা করি। ধরো এখানে আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম, এই যে কেন্দ্র, কেন্দ্র দিয়ে যদি একটা রেখার অংশ অঙ্কন করি তাহলে এটা হবে অর্ধবৃত্ত চাপ। এই যে অর্ধেকটাকে বলা হবে বৃত্তের অর্ধেকটাকে বলা হবে অর্ধবৃত্ত চাপ, এই যে নিচেরটাকে অর্ধবৃত্ত চাপ বলা হবে, উপরটাকে অর্ধবৃত্ত চাপ বলা হবে। কিন্তু অর্ধেকটা থেকে বেশি মাপ নিয়ে যদি আমরা নিচের দিক দিয়ে চিন্তা করি, নিচের দিক দিয়ে এই যে নিচেরটা কিন্তু অর্ধেক থেকে বেশি মাপ নিচে, তাহলে এটা হবে অধিচাপ। নিচের থেকে যদি আমরা চিন্তা করি যে এখানে এ দিলাম, এখানে বি দিলাম, এখানে সি দিলাম, যদি আমরা এ বি সি চাপটা চিন্তা করি তাহলে এটা হবে অধিবৃত্ত অধিচাপ। এবং এখান দিয়ে যদি একটা যে যতটুকু পর্যন্ত চাপ নিছি এতটুকু পর্যন্ত যদি আমি একটা ঝা অঙ্কন করে দিই, তোমরা জানো যদি রেখার অংশটা কেন্দ্র দিয়ে যায় তাহলে এটা ব্যাস হবে। তোমরা লক্ষ্য করো, যদি রেখার অংশটা কেন্দ্র দিয়ে যায় তাহলে এটা ব্যাস হবে, আর কেন্দ্র দিয়ে না গেলে এটা যা হবে। কেন্দ্র দিয়ে না গেলে এটাকে কি বলা হবে? ঝা বলা হবে। যেহেতু এই যে কেন্দ্রটা আমার এই জায়গায় হয়, ঝাটা কিন্তু কেন্দ্র দিয়ে গেছে না, তাহলে এটাকে ঝা বলা হবে। আর কেন্দ্র দিয়ে গেলে ব্যাস বলা হয়। এই যে নিচের থেকে এই যে এই পর্যন্ত যতটুকু জায়গা দখল করছে এটাকে চাপ বলা হবে, অধিচাপ। আর এই যে একটা ঝা অঙ্কন করলাম, এই ঝা থেকে যে এতটুকু পর্যন্ত যতটুকু জায়গা দখল করছে, আমি যদি এনে মুছে দিই, এই যে বেশি অর্ধেকটা জায়গা দখল করছে, বেশি অর্ধেকটা জায়গা দখল করলে তাকে বলা হয় অধিবৃত্তাংশ, আর কম অর্ধেকটা জায়গা দখল করলে তাকে বলা হয় উপবৃত্তাংশ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা এই যে গ নংটা সমাধান করব, বৃত্তাংশ ও বৃত্তকলা। প্রথমে আমরা বৃত্তাংশটা সমাধান করব, তারপর বৃত্তকলা। বৃত্তাংশের সংজ্ঞাটা হচ্ছে একটি চাপ ও একটি ঝা দ্বারা যতটুকু জায়গা দখল করে তাকে বৃত্তাংশ বলে।
তাহলে চলো আমরা এটা ব্যাখ্যা করি চিত্রের মাধ্যমে। ধরো এই যে আমি একটা বৃত্ত অঙ্কন করলাম, এই যে কেন্দ্র, যদি কেন্দ্র দিয়ে যায় তাহলে এটাকে কি বলা হয়? ব্যাস বলা হয়। যদি কেন্দ্র দিয়ে না অঙ্কন করে আমরা অন্য দিক দিয়ে অঙ্কন করি, যে যদি এই দিক দিয়ে অঙ্কন করি তাহলে এটা কি হবে? একটা ঝা হবে। এ বি একটা ঝা এবং এনে যদি সি দেই এবং এ বি সি হচ্ছে একটা চাপ, আবার এনে যদি ডি দেই আবার এ ডি বি হচ্ছে আরেকটা চাপ। তুমি যদি এইভাবে লেখো এ সি বি তাহলে এটা হবে উপচাপ, আর যদি তুমি এভাবে লেখো এ ডি বি তাহলে এটা হবে অধিচাপ। তাহলে তোমরা মনে রাখবে এটাও একটা বৃত্ত অংশ, এইটাও একটা বৃত্ত অংশ। এটা হচ্ছে অধিচাপ নিয়ে যে বৃত্ত অংশ, অধিচাপ নিয়ে যে বৃত্ত অংশটা গঠিত হয় তাকে বলা হয় অধিবৃত্ত অংশ, আর উপচাপ নিয়ে যে বৃত্ত অংশটা গঠিত হয় তাকে বলা হয় উপবৃত্ত অংশ। উপচাপ বলতে যে বৃত্তের অর্ধেকটা থেকে ছোট চাপকে বলা হয় উপচাপ এবং বৃত্তের অর্ধেকটা থেকে বেশি চাপকে বলা হয় অধিবৃত্ত চাপ। যেমন এখানে যদি এই যে এখানে হচ্ছে অর্ধেকটা, অর্ধেকটা থেকে এই যে এখানে যদি চিন্তা করো তাহলে এখানে মাপটা কিন্তু এই যে চাপের মাপটা অর্ধেক থেকে বেশি, আর এখানে কিন্তু এই যে এই এই দিক থেকে কিন্তু অর্ধেক থেকে কম হয়। অর্ধেক থেকে কম হলে তোমরা মনে রাখবা উপবৃত্ত চাপ এবং অর্ধেকটা থেকে বেশি হলে মনে রাখবা অধিবৃত্ত চাপ। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এই যে বৃত্তকলার সংজ্ঞাটা লক্ষ্য করো। বৃত্তকলার সংজ্ঞাটা হচ্ছে দুই দুইটি ব্যাসার্ধ এবং একটি একটি চাপ দ্বারা যতটুকু জায়গা দখল করে তাকে বৃত্তকলা বলা হয়। দুইটি ব্যাসার্ধ এবং একটি চাপ দ্বারা যতটুকু জায়গা দখল করে তাকে বৃত্তকলা বলে। সংজ্ঞাটা ভালো করে খেয়াল করো। দুইটি ব্যাসার্ধ এবং একটি চাপ দ্বারা যতটুকু জায়গা দখল করে তাকে বৃত্তকলা বলে। তাহলে চলো আমরা আগে ব্যাসার্ধটা ভালো করে চিনে নিই। যদি এই যে কেন্দ্র দিয়া, এই যে কেন্দ্র থেকে একটা পরিধি পর্যন্ত স্পর্শ করে তাহলে এটাকে ব্যাসার্ধ বলা হয়। আবার এখান থেকে যদি এখানে স্পর্শ করে এটাকেও ব্যাসার্ধ বলা হয়। তাহলে এই যে দেখো দুইটা ব্যাসার্ধ এবং এই যে এতটুক জায়গা, এটাও একটা চাপ, আবার এটাও আরেকটা চাপ। যদি আমি এভাবে প্রকাশ করি এ বি, তারপরে এখানে সি লিখলাম আর এখানে ডি। যদি আমি বলি এ সি বি তাহলে এটা হবে উপচাপ। আর যদি আমি এখানে এভাবে বলি A D A D B তাহলে এটা হবে অধিচাপ।
তোমরা মনে রাখবে উপচাপ নিয়ে যতটুকু জায়গা দখল করে তাকে বলা হয় উপবৃত্ত কলা, এবং অধিচাপ নিয়ে যতটুকু জায়গা দখল করবে তাকে বলা হবে অধিবৃত্ত কলা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা এই যে কেন্দ্রস্থ কোণটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা এখানে কেন্দ্রস্থ কোণটা লক্ষ্য করো। কেন্দ্রস্থ কোণ ইংলিশে বলা হয় সেন্ট্রাল অ্যাঙ্গেল। কেন্দ্রস্থ কোণ হচ্ছে এই যে কেন্দ্রের মধ্যে বৃত্তের এই যে কেন্দ্র, কেন্দ্রের মধ্যে যে কোণটা উৎপন্ন করবে, যেমন এ বি ও, এই যে এই যে কেন্দ্রের মধ্যে যে কোণটা, এই যে এই কোণটাকে বলা হবে কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রের মধ্যে যে কোণটা উৎপন্ন করবে তাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। এই যে কার উপর ভিত্তি করে? এ বির উপর, এ বির উপর দণ্ডায়মান, মানে এ বির উপর দাঁড়ায়া কেন্দ্রস্থ কোণ উৎপন্ন হয়েছে, তাকে এটাকে বলা হবে কেন্দ্রস্থ কোণ। এখানে দেখো, এখানে বলছে এ এ ডি বি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ। এই যে এ ডি বি চাপের উপর দণ্ডায়মান, এখানে দেখো দণ্ডায়মান কথা বলা আছে। যদি দণ্ডায়মান কথা বলা থাকে তাহলে মনে রাখবা চাপটা নিচে হবে, কোণটা উপর হবে। আর বৃত্তস্থ কোণগুলো হচ্ছে, এখানে লক্ষ্য করো, এই যে এটা একটা বৃত্তস্থ কোণ, এখানে লক্ষ্য করো এটা একটা বৃত্তস্থ কোণ। তোমরা মনে রাখবে পরিধির মধ্যে, এই যে পরিধির মধ্যে, এই যে পরিধির মধ্যে যে কোণগুলো উৎপন্ন করবে তাকে বলা হবে বৃত্তস্থ কোণ বা পরিধস্থ কোণ। আর কেন্দ্রের মধ্যে যে কোণটা উৎপন্ন করবে করবে তাকে বলা হবে কেন্দ্রস্থ কোণ। তাহলে এখানে দেখো এ ডি বি চাপের উপর দণ্ডায়মান কথাটা বলা থাকলে মনে রাখবে, দণ্ডায়মান কথাটা বলা থাকলে বৃত্তস্থ কোণটা তার বিপরীত দিকে হবে। চাপটা নিচে হলে বৃত্তস্থ কোণটা উপরের দিকে হবে, আর চাপটা উপরের দিকে হলে বৃত্তস্থ কোণটা নিচের দিকে হবে, যদি দণ্ডায়মান কথাটা বলা থাকে। আর দণ্ডায়মান কথাটা বলা থাকলে মনে রাখবা চাপ যে দিকে হবে কেন্দ্রস্থ কোণটাও এই দিকে হবে। চাপ যদি নিচের দিকে হয় কেন্দ্রস্থ কোণ নিচের দিকে হবে। চাপ যদি উপরের দিকে হয় তাহলে কেন্দ্রস্থ কোণটাও কি হবে? উপরের দিকে হবে। যদি চাপটা উপরের দিকে হয় তো কেন্দ্রস্থ কোণ হবে যে এটা, কেন্দ্রস্থ কোণ হবে এইটা, কেন্দ্রস্থ কোণ এটা হবে এবং বৃত্তস্থ কোণ হবে এটা। এখানে দেখো এ ডিবি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, এই যে বৃত্তস্থ কোণটা এটা এ ডিবি, এটা হচ্ছে চাপটা, এটা যেহেতু চাপটা তাই বৃত্তস্থ কোণ এটা। আবার তুমি যদি এই যে এসিবি চাপ, এই যে এসিবি এসিবি এইটাকে চাপ ধরো, এইটাকে যদি তুমি চাপ ধরো তাহলে মনে রাখবা বৃত্তস্থ কোণ হবে এটা, এটা হবে বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণ হবে এটা। আমি আবার আরেকটা চিত্র অঙ্কন করে তোমাদের বোঝাই, তাহলে তোমরা আরো সহজে বুঝতে পারবে। ধরো আমি এখানে আবার একটু ভালো করে বোঝাই, এই যে এটা কেন্দ্র, তাহলে আমি এখানে একটা বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু দিলাম, আবার এখানে একটা বিন্দু দিলাম, আবার এখানে একটা বিন্দু। আমি যদি এটার এটা যোগ করি আর এটার এটা যোগ করি এবং এখান থেকে এখানে যোগ করি, এখান থেকে এখানে যোগ করি, তারপরে এখান থেকে এখানে যোগ করি, এখান থেকে এখানে যোগ করি, এটির আমি নাম দিলাম, এটার নাম এ, এটার নাম ডি, এটার নাম বি, এটার নাম সি, এটার নাম ও। যদি আমি চাপটা, এই যে চাপ এ ডি বি, মানে এই এই যে এইটা চাপটা ধরি, এইটা যদি চাপটা ধরি তাহলে আমার মনে রাখতে হবে চাপটা যেহেতু ধরছি নিচের দিকে, তাহলে বৃত্তস্থ কোণটা হবে উপরের দিকে। চাপটা যদি নিচের দিকে ধরা হয় বৃত্তস্থ কোণটা উপরের দিকে হবে, আর কেন্দ্রস্থ কোণটা এই যে নিচেরটা হবে। চাপ নিচে হলে কেন্দ্রস্থ কোণ নিচের দিকে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তারপর আমি যদি এই এইটাকে বৃত্তস্থ কোণ ধরি তাহলে এইখানে চাপটা ধরতে হবে, যে এটা চাপটা ধরতে হবে এ সি বি, এই যে চাপটা হবে যে এ সি বি, এটা হবে চাপটা। তাহলে আমার বৃত্তস্থ কোণটা হবে এটা, এই যে ডি কোণটা, এবং কেন্দ্রস্থ কোণ হবে যে এইভাবে, কেন্দ্রস্থ কোণটা উপরে, যে চাপ যেহেতু উপরের দিকে ধরছি আমার কেন্দ্রস্থ কোণটা উপরের দিকে হবে এবং বৃত্তস্থ কোণটা তার বিপরীত মানে নিচের দিকে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।